Pahalgam কাণ্ডের পর থেকেই জম্মু কাশ্মীরে তল্লাশি অভিযান জোরদার করেছে ভারতীয় সেনা এবং পুলিশ। মাঝে মধ্যেই জঙ্গিদের নিকেশ করছে বাহিনী, একই সঙ্গে তল্লাশি অভিযানও চালানো হচ্ছে। এই পরিস্থিতিতে ভারতীয় সেনা এবং সিআরপিএফ এর যৌথ অভিযানে উপত্যকা থেকে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতরা জঙ্গিদের সহযোগী বলে জানা গিয়েছে। ধৃতদের কাছ থেকে প্রচুর অস্ত্রশস্ত্র উদ্ধার করা হয়েছে। মিলেছে পিস্তল, গ্রেনেডের মতো অস্ত্র। এছাড়া তিনটি মোবাইল ফোনও তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে। জানা যায়, জম্মু কাশ্মীরের সোপিয়ানের ডিকেপোরা এলাকায় তল্লাশি অভিযান চালাচ্ছিল ভারতীয় সেনার চৌত্রিশ রাষ্ট্রীয় রাইফেলসের বিশেষ দল। এরপর জঙ্গিদের উপস্থিতির খবর পেয়ে ওই এলাকাটি ঘিরে ফেলে বাহিনী। সেই সময় অস্ত্রশস্ত্র সহ দুজনকে পাকড়াও করা হয়। ধৃতদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে দুটি পিস্তল, তেতাল্লিশটি গুলি এবং চারটি গ্রেনেড। এছাড়াও বেশ কিছু বেআইনি জিনিস মিলেছে। তাদের জিজ্ঞাসাবাদ করে জঙ্গিদের গোপন ডেরার খোঁজ মিলতে পারে বলে তদন্তকারীদের অনুমান। সোপিয়ান জেলা পুলিশ জানিয়েছে, এই ঘটনায় এফআইআর দায়ের করা হয়েছে। ধৃতদের নাম জাহিদ আহমেদ এবং আনোয়ার খান। জাহিদের বাড়ি ডিকেপোরা এলাকায়, অন্যদিকে আনোয়ারের বাড়ি কাথোয়া এলাকায়। তাদের ইমাম সাহাব থানায় জেরা করা হচ্ছে। পাশাপাশি কে বা কারা তাদের নিয়োগ করেছে তাও জানার চেষ্টা চালাচ্ছেন তদন্তকারীরা। সূত্রের খবর, পেহেলগাঁও হামলার পর চোদ্দ জন জঙ্গি জম্মু কাশ্মীরে সক্রিয় রয়েছে বলে সেনাবাহিনীর গোয়েন্দারা খবর পান। ইতিমধ্যে তাদের মধ্যে ছজনকে নিকেশ করা হয়েছে। বাকিদের খোঁজে জোরদার তল্লাশি চালাচ্ছে পুলিশ ও সেনাবাহিনী। প্রসঙ্গত, পেহেলগাঁও কাণ্ডের পর সন্ত্রাসবাদকে নির্মূল করতে কড়া বার্তা দিয়েছিল ভারত সরকার। জঙ্গি কার্যকলাপকে যে রেয়াত করা হবে না, জম্মু কাশ্মীর পুলিশ ও সেনাবাহিনীর এই তৎপরতা তারই প্রমাণ, এমনটাই বলছে ওয়াকিবহাল মহল। Calcutta news.